চলুন জেনে নেই নামাজের ফরজগুলো। নামাজের ভিতর এবং বাহিরে ১৩টি ফরজ রয়েছে। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, নিয়ত করা এবং ওক্ত চিহ্নে নামাজ পড়া। শরীর পাক মানে হচ্ছে নামাজের পূর্বে অবশ্যই আপনার শরীর পাক হতে হবে। আপনি যদি অপবিত্র থাকেন আপনাকে পবিত্র হতে হবে, গোসল করতে হবে, অজু করতে হবে, তারপরে আপনি নামাজের জন্য প্রস্তুত হবেন। কাপড় পাক মানে হচ্ছে আপনি যেই কাপড় পরে নামাজ আদায় করবেন সেই কাপড়টি অবশ্যই পাক পবিত্র হতে হবে। যদি কাপড়ে কোনো নাপাকি লেগে থাকে আপনাকে ধুয়ে পরিষ্কার করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন নতুন কাপড় দিয়ে নামাজ আদায় করা উচিত। জায়গা পাক মানে হচ্ছে আপনি যে স্থানে নামাজ আদায় করবেন সেই জায়গাটি অবশ্যই পাক পবিত্র হতে হবে। ওখানে যদি ময়লা আবর্জনা বা অপবিত্র কিছু থাকে সেটি অবশ্যই পরিষ্কার করে পবিত্র স্থানে আপনাকে নামাজ আদায় করতে হবে। সতর ঢাকা মানে হচ্ছে নামাজের জন্য যতটুকু অংশ কাপড় দ্বারা ঢেকে রাখার অনুমোদন রয়েছে ততটুকু অবশ্যই ঢেকে রাখতে হবে। কিবলামুখী হওয়া মানে হচ্ছে কিবলার দিকে মুখ করে নামাজ আদায় করা। নিয়ত করা মানে হচ্ছে আমি যে নামাজ পড়তেছি সেই নামাজের জন্য অবশ্যই নিয়ত করতে হবে। ওক্ত চিনে নামাজ পড়া বা নামাজের ওক্ত মতো নামাজ আদায় করা, যেই ওক্তের নামাজ সেই ওক্তে আদায় করা। তাকবীরে তাহারিমা বলা মানে হচ্ছে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা। দাঁড়িয়ে নামাজ আদায় করা মানে হচ্ছে ফরজ নামাজ অবশ্যই দাঁড়িয়ে আদায় করতে হবে। নফল বা সুন্নত নামাজ বসে পড়া যায়, কিন্তু ফরজ নামাজ অবশ্যই দাঁড়িয়ে আদায় করতে হবে। কেরাত পড়া মানে আলহামদু শরীফের সাথে অন্য যে কোনো সূরার অংশ বিশেষ পড়া, রুকু করা, দুই সেজদা করা এবং আখিরি বৈঠকের মাধ্যমে নামাজ শেষ করা। এই যে ৮ থেকে ১৩ পর্যন্ত এই ৬টি বিষয় নামাজের ভিতরের ফরজ, এগুলো ছুটে গেলে নামাজ হবে না, পুনরায় নামাজ আদায় করতে হবে। বন্ধুরা, এইরকম ইসলামিক ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড হয়ে থাকে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।